ওম শান্তি। আমাদের প্রিয় ভাই বোনেদের অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। এই গ্রুপটা চালানোর জন্য প্রত্যেকেরই অনেক আগ্রহ আর শুভ ভাবনা রয়েছে। আমরাও অনেক অপেক্ষা করলাম। আমরা বাঙালি সবসময় শ্রেষ্ঠ। আমরা বাবার মধুবনের যে সন্দেশ পেয়েছি, যে খবর পেয়েছি, সেই খবর শোনা মাত্রই আমরা আমাদের চ্যানেল মুরলি চ্যানেল বন্ধ রেখেছিলাম। কিন্তু আজ পর্যন্ত দেখা যাচ্ছে হিন্দি মুরলি চ্যানেল একটাও বন্ধ হয়নি। তো বাঙালি অনেক মাতা আছেন যারা হিন্দি বোঝেন না, তাদের জন্য বাংলা মুরলি চ্যানেল খুবই বরদান। তবুও আমরা বাবার আদেশ, বাবার নির্দেশ মেনে আমাদের বাংলা ক্লাস, মুরলি ক্লাস বন্ধ রেখেছিলাম। তো বাবার হিন্দি মুরলি যদি বাবার ঘর থেকে চলার পরেও অন্যান্য হিন্দি মুরলির ক্লাসগুলো এখনও চলে, তাহলে আমাদের বাংলা মুরলির চ্যানেল, বাংলার মুরলির ক্লাস অবশ্যই চলতে পারে, কারণ এটা অত্যন্ত প্রয়োজন। অনেকেই অনুরোধ করছেন যে আমরা হিন্দি মুরলি বুঝি না, বাংলা মুরলি এত সুন্দর করে বুঝিয়ে বলা আমরা এখন পাচ্ছি না, তাই আমাদের খুব অসুবিধা হচ্ছে, ডিটাচ হয়ে যাচ্ছি। তাই সকল ব্রহ্মাবৎস, সকল ভাইদের শুভ ভাবনা আর এই ঈশ্বরীয় পথে চলার এত আগ্রহ, সব কিছু মাথায় রেখে বাবার কাছে এই আবেদন রাখছি যে এই মুরলি ক্লাস আমরা আবার চালু করব। তো প্রত্যেক ভাই বোনের কাছে অনুরোধ ছিল যে আমাদের একটা নতুন চ্যানেল হবে, এই চ্যানেলটি আর চলবে না, নতুন করে আমরা চ্যানেল করব, সেই চ্যানেলের একটি নাম রাখতে। তো একজন দুজন ভাই বোন নাম বলেছেন দু একটা, তো আর কেউ কিছু বলছেন না। তো আমি হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ ক্রিয়েট করছি, সেখানে আপনাদেরকে জয়েন করার জন্য জয়েন্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি। ডিসক্রিপশানে এই জয়েন্ট লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন এবং হোয়াটসঅ্যাপে এই নতুন চ্যানেলের নাম দেবেন। তো আমি একটি নাম বাবার কাছে রেখেছি, নাম হলো বিশ্ব পরিবর্তক শিব পরিবার, আমাদের চ্যানেলের নাম। তো আপনাদের পছন্দ হলে আপনারাও সমর্থন জানাবেন, বা এর থেকেও সুন্দর নাম কিছু আপনাদের কাছে থাকলে আপনারাও শেয়ার করবেন। তো সেই উদ্দেশ্যেই এই আজকের এই অডিও রেকর্ডিং করা হলো, আপনাদের কাছে আহ্বান করা হলো, আপনারা এই গ্রুপে জয়েন করুন এবং আমরা নতুন করে সুন্দর করে সাজিয়ে একটি চ্যানেল খুলব সবাই মিলে, একা নই, আমরা বিশ্ব পরিবর্তক শিব পরিবার সবাই এক হয়ে একটি বাংলা চ্যানেল আমরা নতুন করে সাজিয়ে গুছিয়ে সবার কল্যাণের উদ্দেশ্যে এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাব। সকলের কাছে আমার এই শুভ ভাবনা, এই শুভ কামনা রইল। ওম শান্তি।